Yeah, well, um, we see how the wicket is playing, so it's challenging, um, very spinners friendly.
হ্যাঁ, আমরা দেখেছি উইকেট কেমন আচরণ করছে। এটা খুবই challenging এবং স্পিনারদের জন্য বেশ সহায়ক।
Um, so, yeah, we, we think they, they would add another spinner to their team, but having said that, we as batsmen have to adapt and adapt quickly.
তাই আমরা মনে করি ওরা দলে স্পিনার যুক্ত করবে, তবে আমাদের ব্যাটসম্যানদের দ্রুত মানিয়ে নিতে হবে। আমাদের দলে অনেক ভালো ব্যাটসম্যান আছেন, তাদের মানিয়ে নিতে হবে।
Um, we have a lot of great batsmen on our team.
এটা আন্তর্জাতিক ক্রিকেট, তাই এটা কঠিন এবং challenging হবে, তবে আমাদের একটি উপায় খুঁজে বের করতে হবে।
It's just about adapting, and this is international cricket. So, you know, it's gonna be tough, it's gonna be challenging, but, you know, we have to find a way. It has been challenging, um, but
এটা চ্যালেঞ্জিং ছিল, তবে আমি নিজেকে একজন কঠোর পরিশ্রমী হিসেবে জানি। আমি সহজে হাল ছাড়ি না। পাঁচ বছর আগের ভুলগুলো থেকে আমি শেখার চেষ্টা করছি। তখন আমি যতটা প্রস্তুত ছিলাম, এখন ততটা এখন আছি। এই পাঁচ বছরে আমি কঠোর পরিশ্রম করে এই পর্যায়ে ফিরে এসেছি। এখানে টিকে থাকতে হলে কি করতে হয় তা আমি জানি। আমি জানি এটা কতটা চ্যালেঞ্জিং, তাই আমি আমার খেলা উন্নত করার জন্য কাজ করে যাচ্ছি। এটা একটা কঠিন পথ ছিল, তবে আমি প্রতিটি ম্যাচ ধরে ধরে নিজেকে উন্নত করার চেষ্টা করছি।
you know, I'm taking it game by game and just trying to improve. I love, I, lo-, I love cricket. I love playing for the West Indies, you know, um, international cricket also is, is a dream of mine.
দারুণ লাগছে। আমি ক্রিকেট ভালোবাসি। ওয়েস্ট ইন্ডিজের হয়ে খেলাটা আমার স্বপ্ন। আমি এখন এখানে আছি এবং এই সুযোগটা পুরোপুরি কাজে লাগাতে চাই।
I know I'm, I'm here and I'm trying to relish the, the opportunity at the moment, you know, and, and just trying to take it as a game by game, you know, and just trying to help my team win games, most importantly.
আমি প্রতিটি ম্যাচ ধরে ধরে এগোতে চাই এবং দলকে জেতাতে সাহায্য করতে চাই। যদি আমি দলকে জেতাতে পারি, তবেই আমার মনে হবে আমি কিছু অর্জন করেছি।
You know, once I can help my team win games, you know, I'm, I feel like I've accomplished something.
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
Yeah, well, um, coming from India, um, you know, the subcontinent.
হ্যাঁ, আমি ভারত থেকে এখানে এসেছি, যা উপমহাদেশের অংশ এবং এখানকার পিচগুলো স্পিন সহায়ক হয়। আমাদের দেশেও এমন উইকেট আছে, তবে আমাদের দ্রুত মানিয়ে নিতে হবে। এখানকার উইকেট স্পিন সহায়ক, তাই সঠিক জায়গায় বল ফেলাটা জরুরি। তবে এটাও ঠিক যে এখানে ভালো বল করতে না পারলে চাপ বাড়ে। আমি বিষয়টাকে সহজ রাখতে চাই এবং নিজের পরিকল্পনা মতো বল করতে চাই। আমি মনে করি সঠিক জায়গায় বল করলে এবং উইকেট নেওয়ার জন্য বেশি চেষ্টা না করলে ভালো ফল পাওয়া যাবে। যখনই উইকেট নেওয়ার জন্য বেশি চেষ্টা করা হয়, তখনই রান দেওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই আমি খেলাটাকে সহজ রাখতে চাই এবং ব্যাটসম্যানদের ভুল করার জন্য অপেক্ষা করতে চাই।
The right areas, keep the keep it tight, and no, try and let the batsman make the mistake. Well, um, as I, as I said, um,
আমি আগেই বলেছি উইকেট স্পিন সহায়ক, তবে আমাদের যে কোনো উইকেটেই খেলতে হবে এবং পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে হবে। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই উইকেট নিয়ে বেশি কথা না বলে আমাদের নিজেদের খেলার উপর মনোযোগ দিতে হবে এবং সঠিক পরিকল্পনা নিয়ে খেলতে হবে। বাংলাদেশ দু হাজার এগারো সাল থেকে এখানে কোনো সিরিজ হারেনি, তাই আমাদের ব্যাটসম্যান এবং পুরো দলকে উইকেটের সঙ্গে মানিয়ে নিয়ে ম্যাচ জেতার চেষ্টা করতে হবে।
batsmen, you know, as a team, you know, and, and just try and, and, and win the game. Yeah, we had a lot of team talk.
হ্যাঁ, আমাদের দলের মধ্যে অনেক আলোচনা হয়েছে।
We had a lot of team conversations, you know.
আমরা দলের কৌশল নিয়েও কথা বলেছি।
As, as, as I said before, it's, it's all about adapting, you know.
আমি আগেই বলেছি আমাদের মানিয়ে নিতে হবে এবং সঠিক জায়গায় বল করে বাংলাদেশের ব্যাটসম্যানদের রান করা থেকে বিরত রাখতে হবে।
I'm, I'm trying to put the ball in the right areas, you know, trying to restrict the, the Bangladesh batsmen as, as, as much as possible.
আমাদের জেতার জন্য যা যা করা দরকার আমরা তাই করব।
And, you know, whatever it takes, you know, we have to do it.
আমরা পরিস্থিতি সম্পর্কে সচেতন এবং পরের দুটি match জেতার জন্য মাঠে নামব।
We already know the situation, and, you know, we, we have to try and win the next two games. So it's all about putting the ball in the right areas, you know, and, and trying to keep these Bangladesh batsmen Yeah, um, white ball cricket, I, I tend to bowl especially T twenty cricket.
আমাদের মূল লক্ষ্য হলো সঠিক জায়গায় বল করে বাংলাদেশের ব্যাটসম্যানদের চাপে রাখা। হ্যাঁ, আমি সাদা বলের ক্রিকেটে বিশেষ করে টি টোয়েন্টিতে পাওয়ার প্লেতে বল করতে অভ্যস্ত, তাই এটা আমার জন্য নতুন কিছু নয়।
So it's not, it's nothing that I'm not used to. Um, I, I tend to relish the, the opportunity of bowling power play also.
আমি এই সুযোগটা উপভোগ করি। আমি আগেই বলেছি, আমাদের দ্রুত মানিয়ে নিতে হবে।
And yeah, as I said before, we, we, we have to um, adapt, adapt quickly, and, and that, that, that's the, the main thing.
এই ধরনের কন্ডিশনে এটাই মূল বিষয়। এই কন্ডিশনে খেলা এবং ভালো পারফর্ম করাটাই আমাদের লক্ষ্য।